কটা প্লাস্টার করছিলাম টোটাল?
তিনটে
তিনটা। এরপর এরপর অপারেশন করছিলাম তিনটা প্লাস্টারের পরে।
অপারেশন হয়েছিল। জি,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন দাঁড়াইতেছে বাচ্চা পুরোপুরি। কতটা বাঁকা ছিল?
বাঁকা ছিল অনেক স্যার।
অনেক বাঁকা ছিল। হ্যাঁ, কয় নম্বর জুতো এটা?
দুই নম্বর
দুই নম্বর জুতা, ক্লাব ফুটের বাচ্চা। কতদিন বয়স থেকে প্লাস্টার করছি?
চোদ্দ দিন থেকে,
চোদ্দ দিন থেকে প্লাস্টার করা হয়েছিল। অনেক বেশি বাঁকা ছিল, বাচ্চার অপারেশন পর্যন্ত লাগছে। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি কারেক্টেড এবং বাচ্চা পায়ে ভর দিয়ে পুরোপুরি দাঁড়াচ্ছে। হ্যাঁ, তো যেই কথাটা সবসময় বলি যে চোদ্দো দিনের বাচ্চা, যেসব বাচ্চা ক্লাব ফুটের আসে এবং হচ্ছে Treatment করা হয়, এই বাচ্চা কিন্তু হচ্ছে গিয়ে অনেক বেশি ডিফর্মিটি ছিল, অপারেশন পর্যন্ত লাগছে। বাট এখন যদি আমরা দেখি দুইটা পা আলহামদুলিল্লাহ পুরোপুরি বসতেছে, কোনো ডিফর্মিটি নাই, কোনো ইকুইনাস ডিফর্মিটি নাই, ক্যাভাস নাই, অ্যাডাক্টাস নাই, সব কিছু আলহামদুলিল্লাহ ভালো, পুরাপুরি কারেক্টেড। সো ক্লাবফুট বাচ্চা হচ্ছে গিয়ে এই এইটাই হচ্ছে মেইন, যে চোদ্দো দিন বয়স থেকে প্লাস্টার করার পরে যেই আউটকামটা আমরা পাই সেটা কিন্তু হচ্ছে গিয়ে নর্মালি অন্য বাচ্চাদের ক্ষেত্রে পাওয়া সম্ভব না। সো এর ক্ষেত্রে যেটা হয়েছে যে অনেক বেশি ডিফর্মিটি ছিল, অপারেশনও লাগছে ছোট একটা, বাট পা এখন পুরোপুরি ভালো। কতদিন হয়েছে বয়স?
চার মাস ষোলো দিন।
চার মাস ষোলো দিনের বাচ্চা, এবং কেউ বলতে পারবে না যে এতটা বাঁকা ছিল পা, পা পুরোপুরি মাটিতে বসতেছে এবং ফুললি কারেক্টেড। সো হচ্ছে গিয়ে ক্লাব ফুটের বাচ্চার যেইটা আরেকটা ইনফরমেশন বলে রাখা যে পা ওর ভালো হয়ে গেছে, তারপরে আজকে এটা সেকেন্ড ফলো আপ, তাই না?
জি।
তারপরে কিন্তু রুগী ফলো আপে আসতেছে, because আপনাকে এটা এনশিওর করতে হবে যে ক্লাব ফুটের বাচ্চা কারেকশনের পরও পা পুরোপুরি নিচে বসতেছে নাকি, বাচ্চার জুতা প্রপারলি পরানো হচ্ছে নাকি, এবং বাচ্চার কোনো রিল্যাপসের টেন্ডেন্সি আছে নাকি, বা পা আবার শক্ত হয়ে যাচ্ছে নাকি। আরেকটা যেটা কথা, জুতা কিভাবে পরাবো সেটা নিয়ে অনেক সময় রুগীদেরকে বলা হয়, ওনারা বুঝে না যে জুতাটা কিন্তু আগে পরাতে হয় পুরোপুরি গোড়ালিটা বসাতে হবে। হ্যাঁ, পুরোপুরি গোড়ালিটা বসবে, বসার পরে মাঝখানের ফিতাটা আমরা আগে লাগাবো, লাগানোর পরে কিন্তু বসে যায় পা পুরোটা, এরপরে বাকি দুইটা। আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় গার্জিয়ানরা জুতা পরায় কিন্তু কোনো রকমে বেঁধে দেয় এবং গোড়ালিটা ঠিক মতো বসে না, যে কারণে কারেকশানও আসে না। হ্যাঁ, মেইনলি গোড়ালিটা বসতে হবে, তারপর হচ্ছে গিয়ে বাকি দুইটা ফিতা, এবং বাচ্চার পায়ে এরকম বার থাকবে। হ্যাঁ, বাচ্চার পা দুইটা এপার্ট হয়ে থাকবে। বাচ্চার এখন চার মাস বয়স চলে, এখন বার থাকবে, এখনও বাচ্চা হাঁটে না। সো এটা মেনটেন করাটা খুবই জরুরি। আপনি প্লাস্টার দিয়ে কারেকশন করেন, অপারেশন করেন, যাই করেন না কেন, আপনি যদি জুতা প্রপারলি না পরান, এখন আমরা ছয় মাস পর্যন্ত তেইশ ঘন্টা করে জুতা পরতে বলি, জুতা যদি প্রপারলি না পরানো হয়, পা পুরোপুরি সোজা হয়ে যাওয়ার পরে কিন্তু আবারও পুরোপুরি বাঁকিয়ে সে আগের অবস্থাতে ফেরত যায়। সো জুতাটা খুব ম্যান্ডেটরি। এবং যেই কথাটা বলি সবসময়, ব্যায়াম করানোর জন্য সর্বনিম্ন পাঁচবার, সর্বোচ্চ আপনি ইচ্ছা মতো ব্যায়াম করাতে পারেন, প্রত্যেক ঘন্টায় একবারও ব্যায়াম করাতে পারেন যদি ডিফর্মিটি বেশি থাকে বা আরও সুন্দর পা চান। এই কয়েকটা যে স্টেপ বা কয়েকটা মেজার কিন্তু হচ্ছে গিয়ে রুগীর এই ক্লাবফুট বাচ্চাদের জন্য খুবই ম্যান্ডেটরি আর্লি স্টেজে, যখন বাচ্চার বয়স এক বছরের নিচে। এরপর আস্তে আস্তে জুতা পরার সময় কমে যাবে, ব্যায়ামটাতেও কিছুটা গাফিলতি দিলে হয়তো বা সমস্যা হবে না, কিন্তু এই যে অবস্থা বাচ্চার পা, এখন কিন্তু আপনার ব্যায়াম, জুতা এই দুটা কিন্তু কোনো বিকল্প নেই। এটা আপনি যত ভালো পড়াবেন তত পা হচ্ছে সুন্দর থাকবে, ভালো থাকবে ক্লাবফুট বাচ্চা।